আসসালামু আলাইকুম গাইস, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার নতুন একটি ভিডিওতে। তো আমরা আজকে চলে আসছি হচ্ছে একটা ড্রাগন বাগানে। প্রচুর প্রচুর ড্রাগন, হ্যাঁ একেবারে যতদূর চোখ যাচ্ছে দেখেন খালি ড্রাগন গাছ এই লাইন ধরে, আর ড্রাগন ধরে আছে একেবারে। দেখেন এই যে গাছে অনেক সুন্দর, একেবারে এই যে আপনার গাংনী থেকে মেহেরপুরের যে রাস্তা আছে এই রাস্তার সাথে একেবারে ড্রাগন গাছের বাগান এটা। তো এই রাস্তা দিয়ে আমরা হচ্ছে যাইতে যাইতে দেখি যে এখানে একটা ড্রাগনের বাগান আছে। তো আমি বললাম যে একটু নামি, নেমে হচ্ছে ড্রাগন ফ্রুট নিয়েও যাই আর আপনাদের সাথে একটু শেয়ারও করি। এই যে দেখেন, ওয়াও, অনেক সুন্দর ছোট ছোট ড্রাগন ফ্রুট হয়েছে, বড় আছে ছোট আছে সব রকম আছে, অনেক সুন্দর লাগছে। আপনাদের ড্রাগন ফ্রুট কেমন লাগে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ড্রাগন ফ্রুটে আপনার হচ্ছে ভেজাল মেশানো হয়, কার্বাইড দেওয়া হয়। তো যদি একেবারে ফ্রেশ, মানে ফার্ম ফ্রেশ যেটা বলে, ফার্ম ফ্রেশ যদি আপনি ড্রাগন খাইতে চান তাহলে এখানে চলে আসতে হবে। এই যে দেখেন এক একেবারে গাছের সাথে ঝুলে আছে ড্রাগন ফ্রুটগুলা। তো একজন এখানে তুলছে, আর ভাই যে ভাই কি আপনিও ভিডিও করতেছেন? আপনার ভিডিওতে আমি, আমার ভিডিওতে আপনি।
পাখিতে নষ্ট করছে, পচে যাচ্ছে এরকম।
আচ্ছা, বাহ, বিশাল ইনফরমেশন বের করছেন আপনি।
এই সব নষ্ট হয়ে গেছে।
এই যে এইগুলা কি পাখিতে খেয়ে ফেলছে এগুলা?
পাখিরা খাইছে।
ও, পাখিতে খাইলে তো আর মানে নেওয়া যায় না, না? আচ্ছা, এইগুলা ফুলগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে না? এই যে দেখেন এখানে ফুল, এই ফুলটা আছে, সুন্দর ফুল হয়ে আছে। এখানে ড্রাগন ফ্রুটও আছে। আর এই যে এইখানে এইখানে ড্রাগন ফ্রুট তুলতিছে, ওই যে ভাই তুলতিছে।
টাটকা টাটকা।
আমরা এই টাটকা ড্রাগন ফ্রুটই নিয়ে যাব কিছু কিনে। এখানে সবই কি ছোট বড় মিক্স হয় নাকি গাছ ভেদে ছোট বড় হয় ভাই এগুলা?
এখানে ছোট বড় এই বিষ না দেওয়ার হয়েছে
এই যেমন এই গাছে ছোট হচ্ছে, এই গাছে বড় হচ্ছে, আবার সবুজ কালারের হয়। অনেকে বলে যে সবুজ কালার গুলো নাকি ভালো হয় না, নাকি এর পিছনে কি কোনো ইয়ে আছে নাকি সব একই?
সবই এক।
সবই এক না? এই যে দেখেন এটা আবার বড়, দেখছেন? ওয়াও, টাটকা টাটকা ড্রাগন ফ্রুট তোলা হচ্ছে, দেখছেন? কাটার দিয়ে সুন্দর করে কাটা হয়। আর এই যে এখানে একটা লোড করছে, ওইখানে লোড করছে। এই যে দেখেন এখান থেকে আমরা হচ্ছে নিচ্ছি ড্রাগন ফ্রুট, একেবারে এখান থেকে তুলে নিয়ে আসলো আর সেগুলো হচ্ছে আমাদেরকে দিচ্ছে। অনেক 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 সুন্দর, একেবারে ফ্রেশ ড্রাগন ফ্রুটস। তো আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই।